হ্যালো গাইস, নতুন একটা মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার সমস্ত দাদা আর ভাইকে জানাচ্ছি শুভ রাখিপূর্ণিমা। আজকে আমিও আমার ভাইকে রাখি পরাবো। তো ভাই চলে এসেছে, কারণ ও রাখি পরছিল। আর এখানে আমিও তার আগে স্নানটা করে নিয়েছি।
কিছু কারণের জন্য
ভেবেছিলাম হয়তো রাখি পরানো এবার হবে না ভাইকে, কিন্তু কালকে আমার মনে পড়লো আগেরবার আমি ভাইকে রাখি পরাইনি, তো এবার রাখি পরাবো। আর আমার বোনও নেই, ও আছে শ্বশুর বাড়িতে। বোন বলেছিল যে বোনকে ভিডিও করে পাঠাতো, তো সেই জন্য আমি ভিডিওটা করছি। আর এখানে কিন্তু ভিডিওটা ঠিকভাবে রাখার জায়গা পাইনি আমি, তো সেই জন্য দেখো আমাদের মুখও বোঝা যাচ্ছে না। আর এখানে কিন্তু আমি ভুল আঙুল দিয়ে ভাইকে ফোঁটা দিয়েছি। তো ভাই কিন্তু এখানে বারবার আমাকে বলে দিচ্ছিল যে আমি কিভাবে ভাইকে রাখি পরাবো, কারণ ও আগে তো পরে এসেছে, তো সেই জন্য আমাকে বারবার বলে দিচ্ছিলো তুই এরকম কর সেরকম কর। আর এখানে আমি বারবার হাসছিলাম, কারণ ওর কথা শুনেই বারবার হাসি পাচ্ছিলো আমার। তো কথা বলতে বলতে আমার ভাইকে ফোঁটা দেওয়াও হয়ে গেছে, এখানে রাখি পরানোও হয়ে গেছে। তারপর আমি ওকে মিষ্টি খাওয়াচ্ছি এখন। ও আমাকে বলছে যে থালাটা নিয়ে তুই যেন আবার আমাকে ঘুরিয়ে দিস না, যে আশীর্বাদ যেমন করে। তাই আমি বলছি না, আমি কোনটা কোন মিষ্টি তোকে খাওয়াবো সেটাই বুঝতে পারছি না। তারপর ভাইকে ফুটি দিলাম, দেখো ভাই ফুটি খেয়ে যাচ্ছে। তারপর ক্যাডবেরিও দিলাম ভাইকে। তো আর এই রাখিটা আমি দেখাচ্ছি যে এটা আমার বোনের বোনের রাখি, ও যখন আসবে তখন তোকে পরাবে। তারপর আমি ওকে এখানে গিফট চাইছিলাম যে আমাকে গিফট দে, তো ও কিন্তু আমাকে তিনশো এক টাকা দিয়েছে, আর আমার বোনেরও টাকা দিয়েছে, তো ছশো দু টাকা দিয়েছে। আর আমি এখানে ওকে ইয়ার্কি মেরে বলছিলাম যে আমাকে প্রণাম কর, কারণ আমি তোর থেকে অনেক বড় হই। ভাইকে রাখি পরানোর পর ভাই হলো কিছুটা খেললো আমাদের এখানে, তারপর ভাত খেলো, তারপর ও বাড়ি চলে গেছে। তো আজকে মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।